মা বাবার কসম, আমি ওগুলোর পথে আর যাব না। আর যদি কোনো দিন যাই তোমরা আমাকে ত্যায্যপুত্র করে দিবা। আমি যদি আবারও ওই পথে যাই, সাথে সাথে যাতে আমার মৃত্যু হয় এবং বেজ্জতির একটা মৃত্যু হয়। পারিবারিকভাবেই আমাদের দুই পরিবারের সম্মুখক্রমে আমাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আলহামদুলিল্লাহ খুব ভালোই যাচ্ছিল আমাদের সংসার। 3 বছর পার হওয়ার পরে আমার ছেলেটা যখন দুনিয়াতে আসবে, ওই সময়টাতে আমার সম্পর্কে এক কাকাতো ভাই মোবাইলে ও যেন কি একটা খেলে আমি দেখি, এই বিষয়টা আমি ওরে বলি। তো এইভাবে আমার বললো যে এগুলা এক কথায় যেটা জুয়া বলা হয় এটারে, তাই এগুলা আপনার বোঝার কোনো প্রয়োজন নাই। তা আমি বললাম না, আমার একটু বোঝার দরকার আছে, আমি একটু দেখি কৌতূহলবশত। তো আমি অ্যাকাউন্ট খোলার পরে 500 টাকা প্রথম দিন আমি ডিপোজিট করছি। ডিপোজিট করার পর তো ওই 500 টাকা থেকে আমার 1500 টাকা হয়েছে একদিনে। তো হওয়ার পরে আমার ভিতরে একটা লোভ চলে আসলো যে এখানে তো ভালোই দেখা যাচ্ছে। আরেকটা কথা মাঝখানে বলে নেই, এটা সম্পূর্ণ হারাম, এটা আমি জানতাম, জেনে শুনেও তারপরেও আমি গেছিলাম।
এবং আইনত দণ্ডনীয় অপরাধ। জুয়া খেলা, এটার সাথে সংশ্লিষ্টতা রেখে চলা বা এটা প্রমোট করা সব কিছু আইনত দণ্ডনীয় অপরাধ।
জি, ওই যে লোভটা কাজ করছে ভিতরে, যার কারণে আর নিজেরা ধরে রাখতে পারিনি। পরবর্তীতে তার পরের দিন 5000 টাকা ভরছি, ভরার পরে সম্পূর্ণ আমি হারি। এই চিন্তাটা আসে যে টাকা আমার উঠাইতে হবে। তো এই চিন্তার থেকে আমি আরও 10,000 টাকা ব্যবস্থা করি।
আচ্ছা,
এখন এই টাকাটা আমি পাই কোথায়? ওই এলাকার ভিতরে আমার মোটামুটি একটা পরিচিত ছিল, মানুষ একটা বিশ্বাস করতো, জি বিশ্বাস করতো।
সবাই আপনাকে ভালো মানুষ হিসেবে জানতো। হুম
যদি বলতাম যে আমার 10,000 টাকা দরকার, এমনও লোক ছিল প্রশ্নও করে নাই, দিয়ে দিত যে ঠিক আছে, ঠিক টাইম মতো দিয়ে দিবেন। তো এইভাবে আমি 10,000 টাকা ভরি। পর্যায়ক্রমে এইভাবে আসতে আসতে প্রায় 2,95,000 টাকা মানুষের কাছ থেকে ধার দেনা করে ফেলেছি এবং সম্পূর্ণ আমি হারি।
হুম
ওই সময় দেখলাম যে এখন যদি আমি বাড়িতে না বলি, বাসায় না বলি, আমার ওইখানে থাকাটা খুব মুশকিল হয়ে যাব। তো পরে আমি কি করলাম, আমার ওয়াইফকে আমি বললাম বিষয়গুলো। ও খুব ভালো মানুষ ছিল স্যার। ও প্রথমে আমার শ্বশুর শাশুড়িকে বলল, মানে ওর আব্বা আম্মার কাছে বলল যে এরকম এরকম হুজুর তো একটা ভুল করে ফেলাইছে।
হুম
তো তারপরে টাকার ব্যবস্থা তারা করে দিছে। আমি ওই টাকাগুলো আনার পরে আমি সম্পূর্ণ টাকা মানুষকে দিয়ে দিই। আমি আমার আব্বারে বলছি, কিছু কিছু টাকা ব্যবস্থা করে দিছে, আমারে অনেক কথাও বলছে। বলার পরে আমিও বলছি ঠিক আছে আমি বাদ দিয়ে দিলাম, আর করব না। এমনকি স্যার আমার ছেলে হওয়ার পরে আমার ছেলের মাথায় হাত দিয়েও আমি বলছিলাম যে আমি আর খেলবো না।
যার খেলবেন না
মোটামুটি 15-16 দিন আমি স্থগিত ছিলাম। তারপরে আবারও হুট করে মাথায় এটা কাজ করে যে আমার এতগুলা টাকা গেল, আমি তো কিছু টাকা হলেও তুলতে পারি। তা আবারও আমি ধার দেনা শুরু করলাম। তখন শুরু করলাম হচ্ছে বিকাশের দোকান থেকে নেওয়া থেকে, যে এলাকার বিকাশের দোকান।
এলাকার বিকাশের দোকান থেকে।
ওই যে বললাম যে আমার একটা বিশ্বস্ততা ছিল, যার কারণে মানুষজন টাকা দিত আমাকে। এমনকি এমনও হয়েছে স্যার যে আমি যদি বলতাম যে ভাই যে আমার 50,000 টাকার দরকার আপনি দেন, তো 50,000 টাকা আমার দিয়ে দিত। এইভাবে করতে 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 স্যার একটা পর্যায়ে যখন আমার লোনটা 8 লাখ টাকার উপরে হয়ে গেছে, তখন আমার স্ত্রী ও ওর বাপের বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে আমার বলতেছে যে আমি আর তোমার কাছে যাব না। তো তারপর আমি আবারও অনেক বুঝাইলাম ওরে। তো এর ভিতরে যেটা হয়েছে, রাত্রের বেলায় আমি তখন মসজিদে বসে আছি, আব্বা আম্মা আমার শ্বশুর শাশুড়ির কাছে গেছে যে আপনাদের টাকা দিতে হবে না, এখন ছেলে তো আবারও বলতেছে যে ভুল হয়েছেই, তো মেয়েটাকে আপাতত দেন। তা আব্বা আম্মারে অনেক ধরনের কথা বলছে, আব্বা আম্মা চলে আসছে ওইখান থেকে।
মানে অপমান করছে এক কথায়।
আসার পর জি অপমান করছে, চলে আসছে। এবং ওনারা যেটা করছে ওই দিন রাত্রে আমাদের বাড়িতে চলে আসছে, ঢাকার থেকে বাড়িতে চলে গেছে। মানে শ্বশুর শাশুড়ির সাথে মোটামুটি ভালো একটা দ্বন্দ্ব হয়েছে, হওয়ার কারণে বাড়িতে চলে আসছে। আসার পরে তা আমি তো হতভম্ব হয়ে গেছি যে আমি তো এখন একা পড়ে গেলাম একবারে। এইদিকে তো আমার শ্বশুর শাশুড়ি তো আমার বিপক্ষেই, এবং এটা আমারই জন্য হয়েছে পুরোটা।
আপনার বাবা মা আপনার সাথে ছিল, তারাও গ্রামে চলে গেছে
তারাও গ্রামে চলে গেছে। তখন পর্যন্ত আমার পাওনাদাররা এই বিষয়গুলো ক্লিয়ার জানে না।
যে আপনি কোন পথে আছেন।
জি জি, এইটা আমার ফ্যামিলির ভিতরে সীমাবদ্ধ আছে তখন পর্যন্ত।
আচ্ছা, তারপর?
তো পরবর্তীতে আমার শ্বশুর শাশুড়িকে বলি, অনেক কাকতি মিনতি করে বলি, বলার পরে বলছে আচ্ছা ঠিক আছে, তোমার আরও একবার সুযোগ দিলাম। তখন আমার ওয়াইফকে আমি নিয়ে যাই গ্রামে। তখন আস্তে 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 বিষয়টা এলাকাতে ফ্লাশ হয়ে গেছে। এলাকা গরম হওয়ার পরে যেটা হয়েছে, আমার শ্বশুরের কাছে লোকজন যাওয়া শুরু করছে। এমনও দিন গেছে স্যার আমার, এমনও রাত গেছে যে এই টাকার চাপের কারণে আমি আত্মহত্যা পর্যন্ত করতে চাইছি। 15 দিন পরে আমার ওয়াইফ বলতেছে যে আব্বা আসতেছে, তো আব্বা আমার একটু বাসায় নিয়ে যাইতে চায়। তো ঠিক আছে, বৃহস্পতিবারে যখন আমার শ্বশুরের সাথে ও যাইতেছে, তখন আমার বলতেছে যে তুমি চিন্তা করো না, যে যাই বলুক আমি চলে আসবো। এই কথাটা ও আমার বলছে, এই কথাটা আমার কানে এখনো বাজে। ও যায়, যাওয়ার পর শুক্রবার শনিবার সকাল 8টা বাজে যায়, তারপরেও আসে না। তো তখন আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে ও আমার শ্বশুর ধরছে, শ্বশুর ধরে বলতেছে যে আমরা আমাদের মেয়ে আর পাঠাবো না। তখন হুট করে এই কথা। তো পরে বলতেছে যে ও নাকি আমার আব্বা আম্মার নামে বিভিন্ন অভিযোগ করছে, এবং একটা কথা যেটা না বললেই না স্যার, সেটা হচ্ছে ও একদিন ভাত খাইতে বসছে, মাথায় কাপড় ছিল না। তা আব্বা ওর বলছে কি যে দেখো বিপদে আছি, তুমি সব কিছু আবার বেচা কিনা খায়ও না। তো এই কথাটা ও অনেক মাইন্ড করছে যে আমি তো কিছু করি নাই, তা আমার এইগুলা কথা বলে কেন? আমার জন্য ও অনেক কথাই শুনছে, আব্বা আম্মা বলছে, এটা অস্বীকার করব না। ও আসলে এই বিষয়গুলো নিয়ে এমনভাবে একটা জটিলতা হয়ে গেছে যাওয়ার পরে এখনও আর আসবেই না। তো পরবর্তীতে যখন আসবে না, একদিন দুই দিন তিন দিন, এখন আস্তে আস্তে দেখা যায় কি যে আমার সাথে কথাও বলতে চায় না।
এখন আলাদা থাকেন?
যে আমি এখন আপাতত জব করতেছি, তো ওইখান থেকে মাসে মাসে যতটুকুন সম্ভব আমি পরিশোধ করতেছি। আমার পরিচিত যারা আছেন তাদের সকলের কাছে একটা অনুরোধ, আপনাদেরকে আমি যত কষ্ট দিছি, আপনাদের সাথে যত রকমের দুই নাম্বারই করছি, এক কথায় আমি সব থেকে অনুতপ্ত হয়ে আপনাদের কাছে মাপ চাই আজকের এই অনুষ্ঠান থেকে। আর আমারে মন থেকে সবাই মাফ করে দিবা, কারণ আমি যেটা ধারণা করতেছি সেটা হচ্ছে যে মানুষের অভিশাপ সম্ভবত আমার ভিতরে পুরোপুরি লেগে গেছে। তো স্ত্রীর সাথে সম্পর্কটা স্যার এখন ওর সাথে যোগাযোগটা টোটালি বন্ধ আছে। ও আমার না, ডিভোর্স হয় না এখনো।
ডিভোর্স হয়েছে কি?
আমি ব্যাপারে বলবো যে দেখো, তুমি আমার জন্য অনেক কিছু করছো, অনেক কিছু করছো। আসলে শেষ মুহূর্তে আইসা যখন তুমি আমার হাতটা ছাইড়া দিছো, আমি একেবারে ওই সময় থেকে পুরোপুরি একা হয়ে গেছি। এখনো তোমার আমি অনেক ভালোবাসি, তুমি এখনো যদি আসো আমি তোমারে মনে প্রাণে বিশ্বাস করে নিয়ে নেব। এবং আমার আব্বা আম্মার ব্যাপারে যে কথাগুলো হয়েছে, এমন আমার ব্যাপারে তুমি বলছো যে আমি প্রতিবাদ করি নাই, আমি সেই বিষয়টাও দেখব। আমার ছেলেটারে এতিম করো না। কোন ভাষায় বললে তুমি বুঝবা আমি জানি না, হয়তোবা সে ভাষাও আমার জানা নাই, কারণ একটা মানুষের অপরাধের সীমা থাকে, আমি অপরাধের সীমাটা একেবারে লঙ্ঘন করে ফেলাইছি। তারপরেও বলবো যে তুমি আমারে মাফ করে দিয়া শেষবারের মতো একটা সুযোগ দিতে পারো কিনা দেখো। আমার শাশুড়ি একটা কথা বলতো যে আমি কোনোদিন ভালো হতে পারবো না। আজকের এই অনুষ্ঠান থেকে আম্মা একটা কথাই বলবো শুধু, যে আমি ওইখান থেকে বের হলাম, আমার জীবনও যদি চলে যায় তারপরেও আমি ওই লাইনে আর দ্বিতীয়বার ঢুকবো না। আমি দীর্ঘদিন এখান থেকে দূরে আছি এবং আমি এইটার ভিতরে টোটালি আর যাব না, এই একটা সিদ্ধান্ত আজকের এই অনুষ্ঠান থেকে নিয়ে যাচ্ছি। এবং এই যে টাচ সেটটা আছে, এই সেটটা চালানো আমি টোটালি বন্ধ করে দিব, আমি টোটালি বাটন সেট চালাবো। আপনারা আমারে মাফ করবেন আব্বা আম্মা, আপনারা আমার জন্য অনেক কষ্ট করছেন এবং আমি শুরুর দিকে যদি বলি যে প্রথম হেল্পটা আপনারাই আমারে করছিলেন, তো আপনারা আমারে মন থেকে মাফ করবেন। আমার আব্বা আম্মার কথা যদি বলি, যে আব্বা আমি এতদিন পর্যন্ত যত কষ্ট আমি আপনাকে দিছি, আপনারা আমারে মন থেকে মাফ করে দেন, এগুলার পথে আমি টোটালি আর যাব না। আমি অনেক দিন যাবত এই পথে নাই, আর বাকি জীবনেও আজকের এই স্টুডিও থেকে আমি ওয়াদা করে যাচ্ছি যে আমি টোটালি আর যাব না ওই পথে। এখানে আসার একটাই উদ্দেশ্য আব্বা আম্মা, যে এতগুলা মানুষকে সাক্ষী রেখে আমি তোমাদের কাছে মাপ চাই এবং এতগুলা মানুষের সামনে রেখে আমি ওয়াদা করতেছি যে আমি ওই পথে অনেক দিন ধরেই নাই, আর ওই পথে যাব না। যদি আমি কোনোদিন চলে যাই তাহলে তোমরা আমাকে ত্যায্যপুত্র করে দিবা। মা বাবার কসম, আমি ওগুলোর পথে আর যাব না। আর যদি কোনোদিন যাই তাহলে একটা কথাই বলবো যে মালিক, তুমি আমার কথা অনেক শুনছ, এইটাও শুনবা, আমি যদি আবারও ওই পথে যাই সাথে সাথে যাতে আমার মৃত্যু হয় এবং বেজ্জতির একটা মৃত্যু হয়। এটা কি জন্য বললাম জানেন?
আল্লাহ,
একটা মানুষের লিমিট থাকে, আমি লিমিট ক্রস করে ফেলাইছিলাম। এখন আমার মা বাবাকে এত কষ্ট দিছি, বিশ্বাস করেন যে এই দৃশ্যগুলো যখন চোখের সামনে ভাসে তখন নিজের কন্ট্রোল করতে পারি না। তোমরা আমারে মাফ করবা, আমি বাদে তো কেউ নাই, শেষবারের মতো তোমরা আমারে ক্ষমা করবা।
এই গল্পটা আমরা এই জন্যই তুলে ধরছি, আপনারা যারা এখনো এগুলোর মধ্যে জড়িত আছেন সচেতন হন। কিভাবে একটা মানুষের সবকিছু শেষ হয়ে গেছে। এলাকার একটা সম্মানিত একজন মানুষ ছিলেন, এখন তার কোনো রকম সম্মান নাই, তার বউ চলে গেছে, সব চলে গেছে, কিচ্ছু নাই। তো আপনাদেরকে করজোড়ে মিনতি করতেছি, আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, এই মিথ্যা বড়লোক হওয়ার স্বপ্ন দেখা থেকে বিরত থাকুন।